পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, গাজায় যুদ্ধে জড়িয়ে ভয়ঙ্কর বিপদে ইসরায়েল। জানাবো ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ অস্ট্রেলিয়ার। জানিয়ে দিব যে যুদ্ধ অস্ত্রের বাজারে যুক্তরাষ্ট্রকে হারালো তুরস্ক। এদিকে ইয়েমেনে উত্তেজনা বাড়লে খুলে যাবে নরকের দরজা, কঠিন হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। এবং সর্বশেষ জানিয়ে দিব দেশ ছেড়ে পালানোর বিষয়ে যা বললেন বাশার আল আসাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গাজায় যুদ্ধে জড়িয়ে ভয়ঙ্কর বিপদে ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের এক চতুর্থাংশ জনগণ বর্তমানে দরিদ্রের কবলে পড়েছে, এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইসরায়েল হায়ুম। প্রতিবেদনে জানানো হয়, পঁচিশ শতাংশ ইসরায়েলি নাগরিক বর্তমানে দরিদ্র সীমার নিচে বসবাস করছে, যা একটি গভীর অর্থনৈতিক সংকটের ইঙ্গিত দেয়। এটি মূলত গাজার উপর ইসরায়েলের চলমান আক্রমণের ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির প্রতিফলন, যার ফলে দেশটির অর্থনীতি চরম বিপদের মুখে পড়েছে। এই সংকটটি চোদ্দ মাস ধরে চলমান যুদ্ধের ফলস্বরূপ উদ্ভূত হয়েছে এবং এ কারণে ইসরায়েলের জনগণের জীবনযাত্রার মান ব্যাপকভাবে কমেছে। গ্লোবাল রেটিংস সংস্থা এসএনডিপি ষোলো নম্বরের এক প্রতিবেদনে জানিয়েছে, দু হাজার চব্বিশ সালে ইসরায়েলের অর্থনৈতিক প্রবৃদ্ধি শূন্য শতাংশ থাকবে। এর অর্থ হল দেশের মোট দেশজ উৎপাদন গত বছরের তুলনায় কোনো বৃদ্ধি পাবে না, বরং উল্লেখযোগ্যভাবে কমে যাবে। এছাড়া ইসরায়েলের বাজেট ঘাটতি দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ জিডিপির নয় শতাংশে পৌঁছাবে এবং দু হাজার সাতাশ সাল নাগাদ তা পাঁচ থেকে ছয় শতাংশে দাঁড়াতে পারে। এমনকি দেশের সরকারি ঋণের পরিমাণও দু হাজার সাতাশ সালের মধ্যে সত্তর শতাংশে পৌঁছাতে পারে, যা দু হাজার তেইশ সালে ছিল মাত্র বারো শতাংশ। অস্ট্রেলিয়া ঐতিহাসিকভাবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু গাজায় চলমান যুদ্ধে দুই দেশের সম্পর্কে ফাটল তৈরি হয়েছে। বিশেষ করে গাজা উপত্যকায় হামলা নিয়ে আগের চেয়েও বেশি সোচ্চার হচ্ছে বিশ্ব। সেই তালিকায় যুক্ত হয়েছে অস্ট্রেলিয়াও। সম্প্রতি তারই এক ঝলক দেখাও মিলল। গেল বছরের সাত অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। এতে পাঁচচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার অনেক এলাকা পুরোপুরি মাটির সাথে মিশে গেছে, উদ্বাস্তু হয়েছে লাখ লাখ মানুষ। তারপরও থেমে নেই ইসরায়েলি অভিযান, প্রতিদিনই হামলা চালাচ্ছে ইসরায়েল। এবার ইসরায়েলের দুই সেনার বিরুদ্ধে কড়া অ্যাকশন নিল অস্ট্রেলিয়া। ইসরায়েলি সংবাদপত্র ওয়াইনেট জানিয়েছে, এই দুই সেনাকে অস্ট্রেলিয়া ঢুকতে দেওয়া হয়নি। যুদ্ধ অপরাধে তাদের ভূমিকা কী ছিল এ নিয়ে একটি ফর্ম পূরণের পরই কপাল পড়ে তাদের। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যে যুদ্ধাস্ত্রের বাজারে যুক্তরাষ্ট্রকে হারালো তুরস্ক। বিশ্বের সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে থাকা দেশ বর্তমানে নেই বললেই চলে। এমন সময়েও পরমাণু শক্তিধর দেশটিকে যুদ্ধ অস্ত্রের বাজারে পিছিয়ে দেওয়ার মতো বাজার তৈরি করেছে ইউরেশিয়ার পরাশক্তি তুরস্ক। বলা হচ্ছে, যুদ্ধ অস্ত্রের বাজারে সবচেয়ে কার্যকর ও প্রাণঘাতী এক যুদ্ধ অস্ত্রের বাজার বলতে গেলে একচেটিয়া নিয়ন্ত্রণ করছে এরদোয়ানের দেশ। এমনকি যুদ্ধের ময়দানে বহুবার সক্ষমতার প্রমাণও দিয়েছে তুর্কি এসব যুদ্ধাস্ত্র। বর্তমানে বৈশ্বিক মনুষ্যবিহীন আকাশযানের বাজারে পঁয়ষট্টি শতাংশই তুরস্কের দখলে, এমন দাবি করেছে তুরস্কের বৃহত্তম ড্রোন উৎপাদনকারী প্রতিষ্ঠান বাইকার ম্যাকিনার সেলজুক বাইরাক্তার। এ সময় তুরস্ককে বিশ্বের সবচেয়ে বড় ড্রোন উৎপাদনকারী দেশ বলেও দাবি করেন তিনি। মাকিনার সেলজুক বাইরাক্তার এ সময় তুরস্ককে বিশ্বের সবচেয়ে বড় ড্রোন উৎপাদনকারী দেশ হিসাবে বর্ণনা করেন। সেলজুক বাইরাক্তার জানান, বিশ্ববাজারে ড্রোন বিক্রির প্রায় ষাট শতাংশ তার কোম্পানির দখলে। সম্প্রতি ডেইলি সাবার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। তুর্কি এই কর্মকর্তা জানান, গত তিন বছরে বাইকার বিশ্বের বৃহত্তম ড্রোন উৎপাদনকারী কোম্পানি হিসেবে নিজেদের অবস্থান ধরে রেখেছে। বর্তমানে কোম্পানিটি তার নিকটতম আমেরিকান প্রতিদ্বন্দ্বীর চেয়েও অত্যন্ত তিনগুণ বড় উৎপাদনকারী বলেও জানান সেলজুক বাইরাক্তার। ইয়েমেনে উত্তেজনা বাড়লে খুলে যাবে নরকের দরজা। ইয়েমেনে উত্তেজনা বাড়লে যুক্তরাষ্ট্রকে চরম মূল্য দিতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে আরব দেশটির আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। আনসারুল্লাহ সদস্য এবং ইয়েমেনের General Corporation for Radio and টেলিভিশনের ভারপ্রাপ্ত পরিচালক আব্দুর রহমান আল আহনুমি তার এক্স অ্যাকাউন্টে একটি পোস্টে বলেন, অধিকৃত গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনি জনগণের সমর্থন বন্ধ করতে ইয়েমেনের মার্কিন দূতাবাস তাদের ভাড়াটে সেনাদের যুদ্ধের জন্য প্রস্তুত করছে। তবে এদেশে উত্তেজনা বাড়লে তা মার্কিন সেনা, তাদের নিয়ন্ত্রণাধীন তেল স্থাপনাগুলো এবং ওয়াশিংটন ও তাদের মিত্রদের জন্য নরকের দরজা খুলে দেবে। তিনি আরও বলেন, আমরা যেখানেই মার্কিন স্বার্থ বা ঘাঁটি খুঁজে পাব, হোক সেটা আফ্রিকা বা পারস্য উপসাগর, আমরা হামলা চালানোর জন্য প্রস্তুত। ইয়েমেন বহু আগেই এর জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন করেছে। একই সঙ্গে তিনি স্মরণ করিয়ে দেন যে মার্কিন হামলার জবাবে ইয়েমেনি সশস্ত্র বাহিনী এর আগেও আমেরিকান জাহাজ ও নৌজাহাজগুলোকে লক্ষ্যবস্তু বানিয়েছে এবং যুক্তরাষ্ট্রকে চড়া মূল্য দিতে হয়েছে। তাই নতুন করে উত্তেজনা বাড়ালে যুক্তরাষ্ট্রকে আরও বড় মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দেন আনসারুল্লাহ সদস্য। এদিকে গণমাধ্যমের খবর অনুযায়ী মার্কিন ও ব্রিটিশ যুদ্ধবিমান যৌথভাবে ইয়েমেনের উত্তরে হাজ্জা প্রদেশে একটি আক্রমণ চালিয়েছে। লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যুক্ত জাহাজগুলোতে আরব দেশটি চলমান সামুদ্রিক অভিযানের মধ্যেই ওই হামলা চালায় পশ্চিমা বাহিনী। বিষয়টি নিশ্চিত করে ইয়েমেনের আরবি ভাষার সংবাদ মাধ্যম আল মাসিরা জানিয়েছে, সকালেই ওই বিমান হামলাগুলো মিডি জেলার বুহাইশ এলাকায় আঘাত হেনেছে। এছাড়া কৌশলগত পশ্চিমাঞ্চলীয় হুদেইদা প্রদেশে আত তুহাইতা জেলাতেও হামলা চালানো হয়। তবে এই হামলায় সম্ভাব্য হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও প্রকাশ করা হয়নি। দেশ ছেড়ে পালানোর বিষয়ে যা বললেন আসাদ। সরকার বিরোধী বিদ্রোহীদের তোপের মুখে গত আট ডিসেম্বর সিরিয়া ছাড়েন দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পালানোর পর প্রথমবারের মতো বিবৃতি দিয়ে বিষয়টি সবাইকে জানান রাশিয়ায় আশ্রয় নেওয়া এই সিরীয় নেতা। খবর তাসের। রাশিয়া থেকে টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে বাশার আল আসাদ বলেন, ওই মুহূর্তে দেশত্যাগের কোনো পরিকল্পনা ছিল না আমার। যুদ্ধের শেষ মুহূর্তেও আমার সিরিয়া ছাড়ার পরিকল্পনা ছিল না। আমি দামেস্কে বসে ডিসেম্বরের আট তারিখ সকাল পর্যন্ত আমার দায়িত্ব পালন করছি। আসাদ আরও বলেন, হামিমিমে রাশিয়ার সামরিক ঘাঁটিতে পৌঁছানোর পর দামেস্কের পতনের কথা জানতে পারি আমি। বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসী বাহিনী দামেস্কে অনুপ্রবেশের পর যুদ্ধের কার্যক্রম দেখার জন্য রুশ মিত্রদের সহযোগিতায় আমি লাতাকিয়ায় চলে যাই। ওই দিন সকালে হামিমিম বিমান ঘাঁটিতে পৌঁছানোর পর এটা স্পষ্ট হয় যে যুদ্ধক্ষেত্র থেকে আমাদের বাহিনী পুরোপুরি প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর সর্বশেষ অবস্থানগুলোরও পতন হয়েছে। বিবৃতিতে আসাদ আরও বলেন, যুদ্ধক্ষেত্রে পরিস্থিতির অবনতির পাশাপাশি রাশিয়ার বিমান ঘাঁটিতেও ড্রোন হামলা জোরদার করা হয়। তখন ওই ঘাঁটি ত্যাগ করা ছাড়া কোনো উপায় ছিল না। এমন পরিস্থিতিতে আট ডিসেম্বর সন্ধ্যায় ঘাঁটি থেকে দ্রুত আমাকে রাশিয়ায় সরিয়ে নিতে ঘাঁটির কমান্ডারকে নির্দেশ দেয় মস্কো। আট ডিসেম্বর সন্ধ্যায় রাশিয়ার উদ্দেশ্যে রওনা হই আমি। আসাদের বিবৃতিতে আরও বলা হয়, দামেস্কের পতনের একদিন পর তিনি রাশিয়ায় যান। এর আগে সামরিক অবস্থানগুলোর চূড়ান্ত পতন হয়, ফলে অবশিষ্ট সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান অচল হয়ে পড়ে। এসব ঘটনার মধ্যে কখনোই আমি পদত্যাগ বা আশ্রয় নেওয়ার কথা ভাবিনি। কোনো ব্যক্তি বা দলের পক্ষ থেকেও এমন প্রস্তাবও দেওয়া হয়নি। আমার একমাত্র পথ ছিল সন্ত্রাসী হামলার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া। আসাদ আরও জানান, তিনি হামিমিমে রাশিয়ার সামরিক ঘাঁটিতে পৌঁছানোর পর দামেস্কের পতনের কথা জানতে পেরেছেন। তিনি যখন ঘাঁটিতে অবস্থান করছিলেন, এলাকার পরিস্থিতি ক্রমাগত অবনতি হতে থাকে। রাশিয়ার সামরিক ঘাঁটি তীব্র ড্রোন হামলার মুখে পড়ে। এ অবস্থায় ঘাঁটি থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে মস্কো অনুরোধ করেছিলেন তিনি।